প্রিয় দিনী ভাই বোন, আগামীকাল শনিবার 6 সেপ্টেম্বর 2025 সালের পবিত্র ঈদে মিলাদুন্নবি, আল্লাহু আকবার। নবীজি এই দিনে দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন, নবীজি তাশরীফ এনেছেন, গোটা জগৎ আলোকিত হয়ে গেছে, আল্লাহু আকবার। সম্মানিতা মায়েরা আমার, বোনেরা, আগামীকালকে রোজা রাখবেন। নিয়ত বাংলাতে সহজ করে আপনাদেরকে জানিয়ে দিব এবং রোজা কোন নিয়মে রাখলে আল্লাহ খুশি হয়ে যাবে সহজ করে আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আগামীকাল 6 সেপ্টেম্বর শনিবার কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন সেটিও আপনাদেরকে জানিয়ে দিব। শুধু তাই নয়, আগামীকাল 6 সেপ্টেম্বর শনিবার পবিত্র ঈদে মিলাদুন্নবীর দিনে শ্রেষ্ঠ 6টি জিকির, এমন জিকির আপনাদেরকে শিখিয়ে দিব যেগুলা করলে সাথে সাথে আল্লাহ কবুল করে নেয়, দোয়া কবুল করেন, ধন দৌলতে বরকত দেন, হায়াতে বরকত দেন, গুনাহগুলা মাফ করে দিবেন, মনের চাওয়াগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে আল্লাহ তাআলা বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি গোটা জগৎবাসীদেরকে জানায়া দেন, আমি আল্লাহর পক্ষ থেকে যদি কোনো অনুগ্রহ আসে, রহমত আসে, কোনো অনুগ্রহ এবং যদি কোনো রহমত আসে, রহমত মানে হলো আল্লাহ অন্য জায়গায় বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, আপনাকে গোটা জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করলাম। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এই নবী দুনিয়াতে তাশরিফ এনেছেন, গোটা দুনিয়া গাছপালা, তরুলতা, পাহাড় পর্বত, কীট পতঙ্গ, সমুদ্রের মাছ, গর্তের পিপীলিকা, সবাই আনন্দে উদ্বেলিত হয়েছিল। আমরা সেই নবীর উম্মত, আমরাও আনন্দিত, আমরা এই জন্য খুশি হয়ে আগামীকালকে রোজা রাখবো, নামাজ পড়ব, জিকির করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আজকে ভূমিকাতে প্রথমে আলোচনা করব, যেহেতু আগামীকালকে নবীজি দুনিয়াতে আগমন করেছিলেন 12 রবিউল আউয়ালে, আগামীকালকে নবীজি জন্মগ্রহণ করেছিলেন এই দিনে। এজন্য নবীজির জন্মের কিছু অলৌকিক ঘটনা আছে, সংক্ষেপে ছোট্ট করে আপনাদেরকে বলবো। তারপর রোজা কিভাবে রাখবেন সেটা বলবো, তারপর নামাজ কিভাবে পড়বেন সেটাও জানিয়ে দেব, তারপর জিকির কোনগুলা করবেন সেটিও জানিয়ে দেব। আল্লাহর পেয়ারা হাবিব সরকার কায়নাত যখন নবীজির আম্মা জান, নবীজির আম্মা জানের নাম হলো আমিনা। নবীজির আম্মা জান আমিনার গর্ভে যখন ছিলেন, আম্মা জান আমিনা যখন ঘামতেন, শরীর থেকে যখন ঘাম বের হতো, ওই ঘাম থেকে মেশকে আম্বরের, জান্নাতের মেশকে আম্বরের ঘ্রাণ বের হতো। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, আম্মা জান আমিনা বলেন, রাতের বেলা যখন আমি ঘুমাতাম, জান্নাত থেকে আমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালাম সালাম জানিয়েছেন, বিবি মরিয়ম সালাম জানিয়েছেন, বিবি হাজরা সালাম জানিয়েছেন, বিবি আসিয়া সালাম জানিয়েছেন, সমস্ত নবী পয়গম্বররা সালাম জানিয়েছেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, নবীজির আম্মা জান বলেন, আমি যখন প্রচণ্ড দুপুরবেলা যখন আমি বের হতাম, প্রচণ্ড রোদ যখন পড়তো, মরুভূমির বালিগুলা উত্তাপে গরম হয়ে থাকতো, উত্তপ্ত হয়ে থাকতো। ওই সময় প্রচণ্ড রোদে আমি যখন বের হতাম, আসমানের মেঘমালা আমাকে ছায়া দিত। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আমি যখন ঘর থেকে বের হতাম, গাছপালাগুলো আমাকে সালাম দিত। পাথরের উপর যখন পা রাখতাম, পাথরটা তুলার মতো নরম হয়ে যেত। কূপ থেকে পানি নিয়ে আসার জন্য যখন কূপে যেতাম, কূপের গভীরের পানি একদম উপরে উঠে যেত। প্রিয় ভাইয়েরা আমার, আমার সম্মানিত মা বোনেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, নবীজি জন্মগ্রহণ করলেন জান্নাতি পোশাক পরা সুগন্ধি মাখা অবস্থায়। আল্লাহর হাবিবের খেলার সাথী ছিল আকাশের চাঁদ তারকা এবং আল্লাহ রাব্বুল আলামিনের সম্মানিত ফেরেশতা ছিলেন আল্লাহর রসুলের খেলার সাথী। সংক্ষেপে নবীজির জন্মের কিছু কথা বললাম। এবার আসুন, আগামীকাল 6 সেপ্টেম্বর শনিবার রোজা রাখবেন কিভাবে? আগামীকালকে রোজা রাখবেন। আজ শুক্রবার রাতে সাহারি খাবেন, সাহারি খেয়ে রোজার নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য ঈদে মিলাদুন নবীর, নবীজির জন্মের দিনে আপনাকে আল্লাহ খুশি করার জন্য রোজা রাখার নিয়ত করেছি। বাস, রোজা নিয়ত হয়ে গেছে। তারপরে রোজা রাখবেন। রোজা রেখে দিনের বেলা কোনো পাপ কাজে জড়িত হবেন না, নাটক, টিভি, সিনেমা এগুলা দেখবেন না, আমল ইবাদত বন্দেগী করবেন, আল্লাহকে ডাকবেন, দিনটা সুন্দর করে কাটাবেন, কপাল খুলে যাবে। প্রিয় দিনী ভাই বোন, এই হলো 1 নম্বর রোজা। আজ রাতে সাহারি খাবেন, তারপরে আগামীকালকে রোজা রাখবেন। যারা শুধু একটি নবীজির মিলাদুন নবী জন্মের দিনে রোজা রাখতে চান, তাহলে এই একটি রোজা রাখবেন। আর যারা প্রত্যেক মাসে আইয়ামে বীজের রোজা যারা রাখেন, প্রত্যেক চন্দ্র মাসে 13, 14, 15 আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি রোজা রাখতেন। যারা আপনার আইয়ামে বীজের রোজা রাখবেন, তাহলে আগামী রবিবার, সোমবার, মঙ্গলবার তিনটি রোজা রাখবেন। 7ই সেপ্টেম্বর, 8ই সেপ্টেম্বর, 9ই সেপ্টেম্বর এই তিনটি রোজা রাখবেন। এই তিনটি রোজা হচ্ছে আইয়ামে বীজের রোজা। রোজার নিয়ত হচ্ছে এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আইয়ামে বীজের রোজা রাখার নিয়ত করছি। তাহলে প্রথম হল ঈদে মিলাদুন্নবীর রোজাটা শনিবারে, তারপরের দিন রবি, সোম, মঙ্গল হচ্ছে আইয়ামে বীজের রোজা, এটা আলাদা রোজা। প্রিয় দিনী ভাই বোন, 3 নাম্বার যে রোজা রাখবেন রবিউল আউয়াল মাসে প্রত্যেক সোমবার দিনে রোজা রাখবেন। নবীজি রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রত্যেক সোমবার দিন রোজা রাখেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, কারণ হলো আমি সোমবার দিনে জন্মগ্রহণ করেছি, আল্লাহ পাক আমাকে দুনিয়ার মধ্যে দয়া করে মায়া করে পাঠিয়েছেন, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় হিসেবে সোমবার দিন রোজা রাখি। প্রিয় দিনী ভাই বোন, সোমবার দিনে রোজা রাখবেন এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য সোমবার দিন রোজা রাখার নিয়ত করছি। বাস, তাহলে রোজার নিয়তগুলোও আমরা জেনে নিলাম এবং কি কি রোজা রাখবো সেটাও জেনে নিলাম। যদি কেউ আইয়ামে বীজের রোজা না রাখেন, সোমবারের রোজা না রাখেন, কমপক্ষে আগামীকাল ঈদে মিলাদুন্নবীর দিনে রোজাটি রাখবেন, নবীজির জন্মের দিনে রোজাটি রাখবেন। প্রিয় দিনী ভাই বোন, তাহলে রোজার ব্যাপারটি আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এবার আসুন আমরা আগামীকালকে কত রাকাত নামাজ পড়ব, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে নামাজ পড়ব। আগামীকালকে 1 নাম্বার, আগামীকাল 6 সেপ্টেম্বর শনিবার 1 নাম্বার যেই নামাজ পড়ব, 5 ওয়াক্ত ফরজ নামাজ পড়ব। পুরুষ যারা মসজিদের জামাতের সাথে পড়বেন, মা বোনেরা বাসায় সময় মতো নামাজ পড়বেন। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এ হলো 1 নাম্বার নামাজ। দ্বিতীয় নাম্বার নামাজ হলো আজ রাতে সাহারি খাওয়ার জন্য যখন ঘুম থেকে উঠবেন, উঠে আগে সুন্দর করে অজু করে নেবেন, অজু করে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজের নিয়ত হলো এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত তাহাজ্জুদ নামাজের নিয়ত করছি, আল্লাহু আকবার। তারপরে নিয়ত করার পরে প্রথমে সানা পড়বেন, তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, তারপরে আলহামদু সূরা পড়বেন, তারপরে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি সূরা পড়বেন, তারপর রুকু করবেন, 2 সিজদা করবেন। প্রথম রাকাত কমপ্লিট করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। তারপরে দ্বিতীয় রাকাতের শুরুতে আলহামদু সূরা পড়বেন, তারপর আপনার পছন্দ মতো আরেকটি সূরা পড়বেন। পড়ার পর তারপর রুকু করবেন, সিজদা করবেন, দুই সিজদা করে বৈঠক দিবেন, তারপরে তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন। দোয়ায়ে মাসুরা পড়ার পরে সালাম ফিরিয়ে নামাজ কমপ্লিট করবেন। যদি আরো বেশি পড়তে চান তাহাজ্জুদের নামাজ 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত পড়তে পারেন এই নিয়মে, কিন্তু কমপক্ষে 2 রাকাত হলেও পড়বেন।
আজ রাতে সাহরি খেতে উঠে এই নামাজটা অবশ্যই পড়বেন। প্রিয় দিনী ভাই বোন, 3 নাম্বার নামাজ হলো আগামীকালকে ফজরের নামাজ পড়ার পরে সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে ইশরাকের 4 রাকাত নামাজ পড়বেন, 2 রাকাত করে 4 রাকাত। তাহলে কি হবে? সওয়াব কি? 2টা কবুল হজের সওয়াব পাবেন, 2টা উমরার সওয়াব পাবেন। আল্লাহ আপনার জীবনের সকল হাজত পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, ইশরাকের নামাজের নিয়ত হলো আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত ইশরাকের নামাজের নিয়ত করছি। আল্লাহু আকবার। সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, আলহামদু সূরা পড়বেন, তারপরে আপনার পছন্দ মতো একটি সূরা পড়বেন, তারপর রুকুতে যাবেন, 2 সিজদা করবেন, প্রথম রাকাত কমপ্লিট করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, দ্বিতীয় রাকাতের শুরুতে আলহামদু সূরা পড়বেন, তারপরে আপনার পছন্দ মতো সূরা পড়বেন, তারপর রুকু সিজদা করে বৈঠক দিবেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে 4 নাম্বার যেই নামাজ, এটা হচ্ছে আগামীকালকে ঈদে মিলাদুন্নবীর নামাজ। নবীজি আল্লাহ তাআলা যে দয়া করে নবীজিকে এই দিনে পাঠিয়েছেন, নবীজি জন্মগ্রহণ করেছেন, আমরা যে সেই নবীর উম্মত, নবীজির জন্মদিন উপলক্ষে আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত নফল নামাজ পড়ব। সবাই পড়বেন, মনোযোগ দিয়ে নারী পুরুষ পড়বেন। এই নামাজ পড়ে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, সুন্দর করে প্রথমে অজু করে নিবেন। অজু করে তারপরে আপনার শরীরটা, জামাটা যেন পবিত্র থাকে, জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজ বিছিয়ে নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য নবীজির জন্মের দিনে, আগমনের দিনে আল্লাহকে রাজি খুশি করার জন্য শুকরিয়া আদায় হিসেবে 2 রাকাত নফল নামাজ আদায় করছি। তারপরে নিয়ত আল্লাহু আকবার বলে নিয়ত করে ফেললেন। তারপরে সানা পড়বেন, সানা পড়ার পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, তারপর সূরা ফাতিহা আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরা পড়ার পরে তারপর সূরা ইখলাস 10 বার কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। তারপর রুকুতে যাবেন, 2 সিজদা করবেন, প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরার পরে আবারও 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। তারপর রুকু সিজদা করবেন, বৈঠক দিবেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পরে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরিয়ে নামাজ কমপ্লিট করবেন। প্রিয় মা ও বোনেরা, নামাজের ব্যাপারটি ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেলাম। এবার আসুন আমরা আগামীকাল 6 সেপ্টেম্বর শনিবার পবিত্র ঈদে মিলাদুন্নবীর দিনে আমরা শ্রেষ্ঠ 6টি জিকির করব। 1 নাম্বার জিকির হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রেম, ভালোবাসা, মোহাব্বত নিয়ে দুরূদ শরীফ পড়ব।
যারা পারি নামাজের দুরূদ পড়ব অথবা ছোট্ট দুরূদ পড়ব। নামাজের দুরূদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দিনী ভাই ও বোন, এই দুরুদ ইব্রাহিম পড়ব অথবা ছোট্ট দুরুদ পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরুদ ইব্রাহিমটা 1 ঘন্টা পর পর 10 বার করে পড়ব, আর ছোট্ট দুরুদটা দিনে 100 বার, রাতে 100 বার পড়ব। একবার দুরুদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে 2 নাম্বার যে জিকির করবেন সেটি হলো আল্লাহর রাসূল বলছেন এই জিকির হলো জান্নাতের গুপ্ত ধনভাণ্ডার। যতবার পড়বে ততবার জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার পাবে। জিকির হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা দিনে 100 বার, রাতে 100 বার পড়বেন। 3 নাম্বার যেই জিকির, এই জিকির পড়লে আল্লাহ তাআলা যদি আপনার গুনাহ যদি সাগর পরিমাণ, পাহাড় পরিমাণ, আসমান পরিমাণ থাকে, সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। এই জিকিরটিও দিনে 100 বার, রাতে 100 বার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দিনী ভাই বোন, 4 নাম্বার যে জিকির করবেন ওই জিকির আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ, নবী বলেছেন শ্রেষ্ঠ। এই জিকির আগামীকাল দিনে 100 বার, রাতে 100 বার পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 5 নাম্বার যে জিকির সেটি হলো কোরআন আল কারীমের সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই ও বোন, এই সূরাতুল ইখলাস 1 ঘন্টা পর পর 10 বার করে পড়বেন। তারপরে 6 নাম্বার যেই জিকির ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দিনে 100 বার, রাতে 100 বার পড়বেন, আল্লাহ 5টি পুরস্কার দিবেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। 2 নাম্বার, আল্লাহ পাক টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানায় দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের কাছে মুনাজাতে হাত তুলে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। নিজের যত চাওয়া আছে বলবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। আল্লাহ পাক আগামীকালকে ঈদে মিলাদুন্নবীর দিনে আমরা যেন রোজা রাখতে পারি, নামাজ পড়তে পারি, জিকির করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।